গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভীষণ ভালো আছো। আমি ভীষণ ভীষণ ভালো আছি। আর এই দেখো সকাল সকাল উঠে আমরা জামা কাপড় কেচে দিয়েছি, আর বাইরে প্রচুর রোদ। আর দেখো আমাদের ফুল গাছে কত সুন্দর ফুল ফুটেছে, জানি না দেখতে পাচ্ছ কি। দেখো একটা পিঙ্ক কালার আছে, এখানে দেখো সাদা কালার আছে, এদিকে হলুদ ফুল হয়েছে। তো মোটামুটি এই ফুলগুলো আছে। আর এই যে আমার ছেলে এখন খুব দুষ্টু করছে। আর এই দেখো রোদ দেখবে, এই দেখো ভীষণ ভীষণ রোদ উঠেছে। আর ওইদিকে ছাদে তোমাদের দাদাভাইকে কাপড় জামা মিলতে পাঠিয়েছি অল্প, এখানে অল্প কিছু দিয়েছি। আর ওদিকে জল ভরছি, বাসন টাসন ধোয়া হয়ে গেছে। আর যে বিড়ালগুলোও দুষ্টুমি করছে। চলো একটু বসি, তো ভাবলাম একটুখানি তোমাদের সাথে গল্প করি। এ দেখো তান, হ্যালো বলো তো, বলো হাই, গুড মর্নিং। আমি ও এখন তানের মুড অফ, তান এখন কথা বলবে না বলছে। কথা বলো না, একটু কথা বলো না। ওরে বাবা রে, ওদের তোমাদের দেখিয়ে দিচ্ছ ঘুম পাচ্ছে, আরও ঘুমাবে না, আরও ঘুমায় না। বল কেমন আছো বলো, হাই করো, হাই করে দাও, টাটা করে দাও। ও বাবারি, দেখেছো কত বড় হয়ে গেছে। সেদিনকে ছোট বেবিটা কত বড় হয়ে গেছে। তো তোমরা সবাই নিশ্চয়ই উঠে পড়েছো। আজকে রবিবার, কিন্তু আমাদের দেখে মনে হচ্ছে না রবিবার। তোমাদের বললাম না যে আগের সপ্তাহেও চার্চ হয়নি ভ্যালেন্টাইন নভেনার জন্য, বিকালে একটাই চার্চ হচ্ছে, তো আজকেও সেম হবে। তো তার জন্য বাড়ি যাইনি, মায়ের বাড়ি রয়ে গেছি। তো কালকে বাড়ি যাবো, আগামী সপ্তাহ থেকে আবার রবিবার করে চার্চে যেতে পারবো। অনেকদিন হলো চার্চে যাওয়া হয়নি, প্রায় পাঁচ সপ্তাহ হয়ে গেল এই আজকে না গিয়ে। তো যাই হোক, ঠিক আছে। দেখো কী করছে, খেলা করছে আবার, ওরে বাবারি। তো ঠিক আছে চলো, আমাদের এখন ব্রেকফাস্ট হয়নি, মুখ ধুয়েছি আর টুকটাক কাজগুলো করে নিয়েছি। প্রচুর রোদ উঠে গেছে তো, তো দাদাভাই হয়তো আজকে কাজে যাবে না ওই জন্য। আর এবার মাছ পাঠিয়েছে মা, আবার ওই কাটা থেকে কিনে ওই মাছগুলো কাটবো। কী মাছ এনেছে অবশ্যই দেখাবো, তোমরা সঙ্গে থাকো, সারাদিন ভিডিও দেখতে থাকো। বাইরে থেকে চলে এসেছি আর ব্রেকফাস্ট করব, তার জন্য এখানে দেখো তাওয়ার মধ্যে ডিম বসিয়ে দিয়েছি। তো ডিমটা ভাজা হচ্ছে, ওদিকে তোমাদের দাদাভাই চা খেতে চলে গেছে, চা খেতে ব্যস্ত। আর এদিকে আমি ডিমটা ভেজে নিই। তো এদিকে জল ভরে গেছে, জলগুলো ভরে নিলাম। আর কি বলতো, বাসনগুলো তো আগেই ধোয়া হয়ে গেছে। এখন হচ্ছে কি না ওই যে কয়েকটা কাপড় ভেজানো আছে, এইগুলো কাচলে হয়ে যাবে। দেখো ফুলগুলো কি সুন্দর ফুটেছে, গাছগুলো দেখো কত সুন্দর, কত ফুল হয়েছে গাছটায়। নয়নতারা গাছ, এটা খুব উপকারী একটা গাছ, এর পাতার রস খায়, কি একটা হলে আমি ঠিক বলতে পারছি না। আর স্কিনে লাগালেও খুব ভালো এই পাতার রসগুলো। তো এই একটা আছে, এটা একটা হোয়াইট কালার, দেখো কত সাদা ফুল ফুটেছে, খুব ভালো লাগছে না। আর এটা দেখো একটা হলুদ ফুল গাছ, তো হলুদ হলুদ ফুল উঠেছে, এখানে একটা হয়েছে হলুদ ফুল। আর এটা নয়নতারার আর একটা কালার দেখো ডিপ পিঙ্ক, দেখো এর মাঝখানে কোনো সাদা নেই, এটা আর একটা গাছ। তো এই ফুলটার মাঝখানে দেখো সাদা আছে, এটা আর একটা গাছ, এটা একটু লাইট কালার, একটু বড় সাইজের। তো অনেকগুলো গাছ হয়েছে।
ভাজা কমপ্লিট হয়ে গেছে, চলো এবার আমি ব্রেকফাস্টটা করে নেব। আর এখানে আছে দেখো ইলিশ মাছ, তো খুব বড় সাইজ না, একটু ছোট সাইজেরই ইলিশ মাছ। তো এটা মা কিনে পাঠিয়েছে এক কেজি মতো কাটা থেকে, তো এটা আছে, এটা কাটবো। তো ডিমটা তুলে নিই আমি। তো ডিমটা এখন একটু কম তেলে ভাজছিলাম, তো ডিমটা তার জন্য সেটে গেছে, তো ডিমটা এর মধ্যে তুলে নিলাম। তো চলো এবার ব্রেকফাস্ট করে নেব। তো ব্রেকফাস্ট করে নেব। তো এখান থেকে আরও দুটো রুটি নিয়ে নেবো, এই যে হাত রুটি নিয়ে নেবো, আর তার সাথে ডিম টোস্ট। তো এটাই খাবো সকালে। আর এটা শুকনো রুটি, আমি চাইলে ঘি দিয়ে করতে পারতাম। তো এখানে দেখো ঘি দিয়ে রুটি ভাজা আছে, খাবো না, একটু চেষ্টা করছি ডায়েট করার। আর এই যে বাবুর স্যারেলাক্সগুলো আছে, জানি না খাবে কি না। আর তোমাদের দাদা ভাই ওখানটায়, তোমাদের দাদা ভাই ওখানে চা খাচ্ছে, ওই যে চায়ে চুমুক দিচ্ছে, চাটা খেয়ে নিচ্ছে, ওর খাওয়া হয়ে গেছে। এদিকে দেখো তান দুষ্টুমি করছে, এখনো বিছানা গোছানো হয়নি, কাজ প্রচুর বাকি আছে। অনেকটা বেলা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি এই পটল কুমড়ো আলু মাছের ডিম দিয়ে একটা চচ্চড়ি বসাচ্ছি, মানে বসিয়েছি আর কি। এটা হচ্ছে, একটু জল দিয়েছি, জলটা বেশি হয়ে গেছে, একটু জোরে দিয়ে দিই, শুকনো শুকনো হয়ে যাবে। আর এইদিকে দেখো বাইরে প্রচুর রোদ উঠেছে। আমি দেখো আমার মায়ের আলমারি থেকে সব শাড়ি বের করে এই যে এই যে দেখো সব রোদে দিয়েছি, ভাদ্র মাসের রোদ। এইদিকে এদিকে শাড়ি রোদ, ওইদিকে শাড়ি দিয়েছি, এদিকে শাড়ি, আমার শাড়ি ফাড়ি এখনও আনিনি, এগুলো সব মায়ের, মায়েরগুলোই রোদ খাওয়াচ্ছি, যেহেতু আমারগুলো বাড়ি যায়নি, আনা হয়নি। আর রোদটা দেখো আকাশে, পুরো আকাশ নীল হয়ে আছে। এদিকে বিছানাও গুছানো হয়ে গেছে, বোতলগুলো দেখো না খালি খায় জল সব ওপরে রেখে দেয়। তো বিছানা বিছানা গুছানো হয়ে গেছে, মোটামুটি গুছিয়েছি, কারণ শাড়িগুলো এনে এখানে রাখবো, হাওয়া দিয়ে তারপর আলমারিতে ঢোকাবো। এখন আজকে একটু রান্না কম আছে, মানে রান্না করবো ওই বেলা মাংস করবো, এমনি আমাদের চিলি চিকেন অল্প আছে ফ্রিজে, ওটাই হয়ে যাবে। আর চচ্চড়ি বানাচ্ছি, আর মাছও আছে, তো এইসবই, ওই জন্য রান্না ঝামেলা নেই বলে ভাবলাম একটু মায়ের শাড়িগুলো রোদে দিই, মা তো কাজে যায়, কখন রান্না এইসব রোদে দেবে, তাই একটু দিয়ে দিলাম। অবস্থা খারাপ, খুবই গরম লাগছে, আর ভীষণ ভীষণ গরম। এই যে দেখছো একটা পিম্পলও বেরিয়ে গেছে, মানে প্রচণ্ড গরম এই কদিনে। আর আমার তান ওইদিকে গেছে ঋষভদের ঘরে খেলতে, আওয়াজ মনে হয় পাচ্ছ, জোরে জোরে চিৎকার করছে, ওখানে খেলছে। আর আমি ভাবলাম কাপড়গুলো একটু রোদে দিয়ে দিই, তোমার দাদাভাই গেছে মেশিন তুলতে, তো মেশিনটা তোলা হয়ে গেলে আবার বাড়ি চলে আসবে, তাই ততক্ষণে কাপড়গুলো খুঁচিয়ে নিতে পারবো। আর আজকে বাড়ি অবশ্যই যাব, বাড়ি গিয়ে নিজেদের প্রচুর প্রচুর কাপড় জামা আছে, সেই শাড়িগুলো নিয়ে আসবো, কারণ ওই বাড়িতে আরোই থাকি না। তো রোদে একবার রোদ খাইয়ে নিলে কি বলতো শাড়িগুলো খুব ভালো থাকে, ভাদ্র মাসের রোদটা খুব কড়া ওঠে তো, তাই সবাই ভাদ্র মাসের রোদ মানে কাপড় দেয়। আমি ছোটোবেলা থেকে দেখেছি আমাদের বাড়িতে সবাই দেয়, তাই আমিও দিই। তো তোমরা কারা কারা ভাদ্র মাসে কাপড় রোদে দাও আমাকে কমেন্টে জানাবে। রোদে তো কাপড় তো দেখালাম, তারপরে দেখো এই দেখো ইট বিছাচ্ছে এখন আমাদের রাস্তায়, কাজ হচ্ছে এখন ইটের। তো রাস্তা তো দেখলে আগে কাঁচা ছিল, এখন মানে কাঁচা ছিল বলতে ঢালাই রাস্তা ভেঙে আবার এখন নতুন করে রাস্তা হচ্ছে, যেহেতু চারিদিকে ভাঙা, তো এখন এখানে ইটটা বিছানো হচ্ছে। তো দেখো আমাদের বাড়ি অবধি এখন হয়ে গেছে, ওই দিকটা বাকি আছে কতটা। আকাশটা কীরকম দুষ্টুমি করলো, এই দেখো এখন বৃষ্টি পড়ছে, সব কাপড় তুলে নিয়েছি, যেই দেখলাম রোদ দিয়েছে সব কাপড় দিয়েছিলাম, এখন দেখো বৃষ্টি পড়ছে, কিন্তু একদম ঝিরঝির করে, হয়তো বোঝাতে পারছি না ভিডিওতে, বুঝতে পারছো তোমরা বৃষ্টিটা।
তো দেখো একদম আস্তে আস্তে বৃষ্টি পড়ছে, শুরু হচ্ছে আর কি। তো সব তুলে নিয়েছি, সব দেখো তুলে নিয়েছি, আর বৃষ্টি পড়ছে। হয়নি, এখন বিকাল হয়ে গেছে। বিকালবেলা দেখো কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ ভাজছি, সমস্ত মশলা দিয়ে মাংস হবে। এই যে ভাতও বসিয়ে দিয়েছি রাতের জন্য, কারণ ওবেলা আমাদের যা ছিল সমস্তটাই খাওয়া হয়ে গেছে। আর একবেলার ভাত আমরা করি, আর এবেলা আবার ভাত করি, এরকম একটা ব্যাপার। মাংসটা আছে, যে আলু কেটে রেখেছি, তো রান্নাটা করে নিই আমি ওই বেলার। কথা বলার সময় পাইনি। আর কি বলতো, খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আর যা যা রান্না ছিল ওইগুলোই খেয়েছি। তো পটলের তরকারি করছিলাম, আর যা যা ছিল ওইগুলো দিয়ে আমাদের হয়ে গেছে। তো এই বেলা আবার রান্না হচ্ছে। ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো, পরে আবার তোমার সাথে কথা বলছি। দেখো আজকে একটু বাড়ি এসেছি, আর বললাম না প্রচুর জামা কাপড় কেচেছিলাম, ওইগুলো বাড়িতে রাখতে এলাম। এসে এই যে বিছানাগুলোকে একটু ঝাড়লাম, চাদর পাল্টালাম। এই ঝাঁটাটা রেখে দেওয়ার একটাই কারণ, আমরা বাড়িতে থাকবো না, তাই খালি বিছানা, তার জন্য ঝাঁটাটা রেখে দিয়েছি। আর এই যে ঘর বাড়ির সমস্ত কিছু দেখো পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে। আর এসেছি ভ্যালেঙ্গানি মায়ের গলায় একটা মালা দিয়ে দিলাম, একটু একটু প্রার্থনা তো করতেই হয়। এই যে দেখো, এই যে এখানে মায়ের গলায় গলা গলায় মালা দিয়ে দিয়েছি মায়ের কাছে, আর একটু প্রার্থনা তো করে নিলাম। তো মায়ের বাড়িতে রোজই করি, কিন্তু বাড়িতে এসে মালাটা দিয়ে দিলাম, একটু প্রার্থনা করে নিলাম। আর কি বলো তো, এবার জামা কাপড় প্রচুর রেখে দিয়েছি আলমারিতে, আর যেগুলো নিয়েছি নিয়ে নেব। তো চলো ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতো ভিডিওটি এখানেই এন্ড করছি। সবাইকে টাটা।